নামো নামো, আগে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরিবার পরিজন থইয়া পরিবারের কথা মনে পড়ে?
তবে এটা কলাটা খা। হ্যাঁ হ্যাঁ
খাবো দেন কি কারোর সামনে আবার খান যাবে না, দেখছো?
হ্যাঁ মনে হ্যাঁ মনে রোগ খাই খাইয়ে দিলে ওরা ভালো হয়ে গেলে ও চাকরি পায়, চাকরি পাইয়ে গেলে পেয়ে গেলে পাচ্ছে।
এই পানি পড়ে যায়, মুটকি কো। হ্যাঁ হ্যাঁ, আপনি খান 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 খান, এগুলো ফেলাবেন না, রাইখে দিবেন, দুপুরে খাইতে পারবেন, বুঝছেন ভাই?
হ্যাঁ মনে
দুপুরে খাইতে পারবেন, রাইখে দিবেন। যদি এখন স্বপ্না খান, রাইখে দিবেন, দুপুরে খাইতে পারবেন। রুটি দিব আর একটা, রুটি খান, রুটি রুটি। কলা বেশি দরকার ছিল, কম হয়ে গেছে, মানে খুঁজছে অনেক, রোজার দিন তো পাওয়া যায় নাই, বুঝছেন?
হ্যাঁ আমার ঠিক তাই রোগরা ধরে ডাক্তারের কাছে গেছে হয়েছে বারোশো বছর ধরে ওরা জানে না।
ওই যে রুটি ময়লা মেখে গেল, ময়লা মেখে গেল ভাই।
হ্যাঁ মা রোগ আছে, আমি চলে আসি, আমার বেশি।
এই যে এই যে আপনারা এই জায়গা দেখে গেছি, আর ও কাছে এসে কলস দেখে গেছি, তা আপনার জন্য খাবার নিয়ে আইছি।
হ্যাঁ
এই যে খাবার নেন,
তবে
এই যে পানি, হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ প্রত্যেক শুক্রবারে, হ্যাঁ প্রত্যেক শুক্রবারে আমি ভালো কাজ করার ইচ্ছা রাখি, মনে চেষ্টা করি আর কি।
পরে দিব শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে। হ্যাঁ হ্যাঁ
আমার তো নাই তেমন কিছু নাই, অর্থ ধন সম্পদও নাই।
তাই শু হয়েছে শু বিসমিল্লাহ।
এখন বিষয়টা হলো ভিডিওর মাধ্যমে,
রোগ আছে বুঝছো, মানুষ বুকের রোগ আছে, অসুস্থ হলেই চাকরি হচ্ছে না, সেই হিসাবে পরে পরে পড়া খাইয়ে চাকরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 বুঝছি।
চাকরি বাঁচি রাখ তোমার আল্লাহ আল্লাহ সৃষ্টি আল্লাহ আল্লাহ সব হত মত তো সবই আসে আল্লাহ।
হ্যাঁ, বাইচে তো একভাবে থাকতে হবে, সৃষ্টিতে আল্লাহ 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 সৃষ্টি, আর এই সৃষ্টিতে বাইচে থাক সব কিছু সে। আপনার পরিবারের কথা, বাড়ির কথা মনে পড়ে?
আল্লাহ পাক অসুস্থ হলেই চাকরি হয় না, পুরাই পুরাই ছাই হয়েছে।
হুম, বাইরের একদম ছবিটা নেও তো, ওনার শুধু ইয়াটা নেও তো।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে যদি ওনার পরিবার ওনার দেখে থাকেন, চিনে থাকেন, ভিডিওতে দেখে অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের রূপবাদ ইউনিয়নে ভাইটাকে দেখা যাচ্ছে কয়েকদিন, তাই না?
হচ্ছিল বারোশো বছর আগে সে আমার সাথে মরিত হইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উপর থেকে করো। এই যে পানি, কলা আছে, রুটি, হ্যাঁ
মরিত হওয়ার পরে চাকরিটা করতে গেলেই অসুস্থ, পানি পড়া খালি পারে আমি পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে রুটি দিয়ে গেছে কিনা জন্য একটা, সম্ভবত ওই রুটিটা দেখাও।
লোক ভালো লোকটা খারাপ লোক করে তোমার কাছে একটা টাকা পাবেনি।
রুটি একটা কেউ দিয়ে গেছে।
একজন কবির অসুস্থ রোগ তোমার লস করার পক্ষপাত হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন যাচ্ছে চাকরি দিবি নে লস লস না, খাতে সময়টা না।
হুম, লস, হ্যাঁ,
তুমি একটা বোঝো, তুমি একটা যুবক ছেলে, তুমি একটা মেয়ে মানুষ না।
হুম হুম, পড়ে গেল, পড়ে গেল পানি, ঝাড়িয়ে দিচ্ছ না?
ও হয়তো ঝাড়িয়ে দিচ্ছি, ঝাড়িয়ে দিচ্ছি
ও ওই যে ই হয়েছে, জীবনে বাইচে থাকতে হইলে অর্থ ধন সম্পদ টাকা পয়সা ধন দৌলত প্রচুর আকারে দরকার, অনেক দরকার, ঠিক আছে?
আমরা বোঝো। হ্যাঁ হ্যাঁ না সে ওই যে কষ্ট
এবং এইটা নিজের প্রয়োজনে বাদে সৃষ্টি, সৃষ্টির জীবে জীব, সৃষ্টির জীব বা সৃষ্টির কল্যাণের জন্য ব্যয় করতে হবে।
নাহলে তো ভালো থাকা যাবে না, কারণ কবরে তো কিছু নিয়ে যাওয়া যাবে না। যাবে? আল্লাহ দিবে, আল্লাহ জিনিস পৃথিবীতে কাজে। আর মনে প্রাণে চাইলে আপনার সাথে কিন্তু দেখা হয়, আমার আমার সাথে দেখা হয় মাঝে সাঝে, বা অনেকের সাথে দেখা হয় রাস্তায় যাইতে যেতে।
এই রোগটা এই রোগটা ধরতে আর হ্যাঁ আমি তাই করতে এই রোগটা ধরতে আর মনে তাই না মনে আমাকে দৌড়াদৌড়ি করার কাম না মনে।
খাবার খাবার মনে চাইলে, হ্যাঁ খাবার মনে চাইলে ডাইকে চাইয়ে চাইয়েন, হ্যাঁ খাবারের দরকার হইলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধারিয়ে দিয়ে দাদা ধারিয়ে
আর যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে ভাইকে দেখে যদি কেউ চিনতে পারেন, আপনারা তাকে পরিবারে ফিরে নেওয়ার চেষ্টা করবেন, এটাই আর কি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। খাইনি আমি যে রুটি আছে ওর ভিতরে, হ্যাঁ
তো এখন।
এটা।